Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা বিভাগের বাংলা সাহিত্যের ইতিহাস এক যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে বাইশ দশ শূন্য এক। আমি অলরেডি আমার চ্যানেলে দুইটা সাজেশন দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই সাজেশন লিঙ্ক দেওয়া থাকবে। যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশন বক্স চেক করে তোমরা সাজেশনটি কালেক্ট করতে পারবে। এক নম্বরে আছে ডাক ও খনার বচন বলতে কি বোঝো? চৌতিশা কি? চর্যার ধর্মমত সম্পর্কে আলোচনা করো। চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলা হয় কেন? বৈষ্ণব সাহিত্য কী? সংক্ষেপে এই ধারার দুজন কবির পরিচয় দাও। বৈষ্ণব পদাবলীর পাঁচজন পদকর্তার নাম লেখো। চর্যাপদে বর্ণিত সমাজের পরিচয় দাও। নিরঞ্জনের রুম্পা কী? নয় নম্বরে আছে মঙ্গল কাব্যের জনপ্রিয়তার কারণ কি? মুকুন্দরাম চক্রবর্তীকে দুঃখবাদী কবি বলা হয় কেন? ভারুদত্ত কোন কাব্যের চরিত্র? সংক্ষেপে তার পরিচয় দাও। রূপকথা ও উপকথার মধ্যে পার্থক্য লেখো। চৈতন্য যুগের বৈশিষ্ট্য লেখো। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কথাটি ব্যাখ্যা করো। মঙ্গল কাব্যের প্রধান বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। শাহ মোহাম্মদ সগীরের সংক্ষিপ্ত পরিচয় দাও। মধ্যযুগের মার্শিয়া সাহিত্যের পরিচয় দাও। চর্যাপদের ভাষা বাংলা, বঙ্গকামরূপী না তিব্বতী? তোমার মতের পক্ষে যুক্তি দাও। টাইপিং মিস্টেক হলে সেটা তোমরা একটু খেয়াল করবে। উনিশ নম্বরে আছে চর্যাপদের নামকরণের বিষয়টি সংক্ষেপে লেখো। প্রাচীন যুগের বাংলা সাহিত্যের নিদর্শনগুলোর পরিচয় দাও। চর্যাপদের শিল্পমূল্য নির্ণয় করো। বাইশে আছে মঙ্গল কাব্য কী? চণ্ডীমঙ্গল কাব্যের বিভিন্ন কবিদের পরিচয় দাও। মঙ্গল কাব্য কী? সরি বাংলা সাহিত্যের অন্ধকার যুগ সম্পর্কে পণ্ডিতদের অভিমতসহ তোমার বক্তব্য লেখো। চব্বিশে আছে মধ্যযুগের বাংলা সাহিত্যের মুসলিম কবিদের অবদান আলোচনা করো। মধ্যযুগের বাংলা প্রণয় উপাখ্যানের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরো। মধ্যযুগের বাংলা সাহিত্যে বৈষ্ণব পদাবলীর প্রধান কবিদের অবদান সম্পর্কে আলোচনা করো। সুলতানি আমলে মুসলমান শাসকদের পৃষ্ঠপোষকতার কিভাবে বাংলা সাহিত্যের শ্রীবৃদ্ধি ঘটেছিল তা আলোচনা করো।
মধ্যযুগের বাংলা সাহিত্যের বিকাশের অনুবাদ সাহিত্যের ভূমিকায় আলোচনা করো। শাহ মোহাম্মদ সগীরের জীবন ও কবিকীর্তির পরিচয় তুলে ধরো। দোভাষী পুঁথি রচিত হওয়ায় হওয়ার ব্যাখ্যা করো। দুজন প্রধান দোভাষী পুঁথি রচনাকারীর কবি সম্পর্কে আলোচনা করো। লোকসাহিত্য কী? মধ্যযুগের বাংলা লোকসাহিত্যের বিভিন্ন শাখার পরিচয় দাও। আমি এই সাবজেক্টেরই ক বিভাগের উত্তর সহকারে সাজেশন নিয়ে আসব। তোমাদের যদি এই প্রশ্নে কোনো কাঠামোতে প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর সাজেশনটি ইম্পর্টেন্ট মনে হলে লাইক, কমেন্টস এবং আদার্স যত ফ্রেন্ডস আছে তাদের কাছে শেয়ার দিও। আর পরবর্তী সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। Thanks for watching.